Areca-nut. Areca-nut.
সুপারি।
Came out. Came out.
নিষ্ক্রমণ করা, প্রচারিত হওয়া, প্রকাশিত হওয়া, সরা, খসা, উদ্গত হওয়া, উঠা।
Compilers. Compilers.
সংকলনকারী, রচয়িতা, সংকলয়িতা, আহর্তা, প্রণেতা, সংগ্রাহক।
Dauby. Dauby.
আঠাল।
Exacerbates. Exacerbates.
বর্ধিত করা, বিরক্ত করা, ক্রুদ্ধ করা।
Confronts. Confronts.
সম্মুখীন হওয়া, মুখোমুখি আনা, সম্মুখে চালিত করা।
Demises. Demises.
মৃত্যু, মরণ, হস্তান্তর, জীবনহানি, থাকিতে দেওয়া, উইল করিয়া দেওয়া।
Commitment. Commitment.
অঙ্গীকার, কথা দেওয়া।
Window-box. Window-box.
ফুলগাছ রাখার জন্য জানলার বাইরের দিকে জায়গা।
Arboraceous. Arboraceous.
বৃক্ষবৎ, বৃক্ষশোভিত, বৃক্ষ সংক্রান্ত। চলুন অনুশীলন করা যাক।
Areca-nut. Areca-nut.
সুপারি।
Came out. Came out.
নিষ্ক্রমণ করা, প্রচারিত হওয়া, প্রকাশিত হওয়া, সরা, খসা, উদ্গত হওয়া, উঠা।
Compilers. Compilers.
সংকলনকারী, রচয়িতা, সংকলয়িতা, আহর্তা, প্রণেতা, সংগ্রাহক।
Dauby. Dauby.
আঠাল।
Exacerbates. Exacerbates.
বর্ধিত করা, বিরক্ত করা, ক্রুদ্ধ করা।
Confronts. Confronts.
সম্মুখীন হওয়া, মুখোমুখি আনা, সম্মুখে চালিত করা।
Demises.
Demises.
মৃত্যু, মরণ, হস্তান্তর, জীবনহানি, থাকিতে দেওয়া, উইল করিয়া দেওয়া।
Commitment. Commitment.
অঙ্গীকার, কথা দেওয়া।
Window-box. Window-box.
ফুলগাছ রাখার জন্য জানলার বাইরের দিকে জায়গা।
Arboraceous. Arboraceous.
বৃক্ষবৎ, বৃক্ষশোভিত, বৃক্ষ সংক্রান্ত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।